Very good morning everyone. তো চলে এসেছি ডে ফাইভ, অর্থাৎ আমার শেষ দিন চ্যালেঞ্জের। আমি রানিং কমপ্লিট করে শুরু করে দিলাম স্পিড টানা। স্পিড টেনে মেন ওয়ার্কআউট এবার আমি শুরু করে দিয়েছিলাম। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যারা আমার মতো লেজি, মাঠে আসতে ইচ্ছা করে কিন্তু আসতে পারে না, আজকে মনে হয় কালকে যাব, কালকে মনে হয় পরশু যাব, এরকমভাবে তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই মোটিভেশান পাবেন, মাঠে আসবেন আপনারা। এই যে পাঁচ দিনের চ্যালেঞ্জ ছিল, নিজেকে চ্যালেঞ্জ, এটার কারণ আজকে আপনাদেরকে ডিটেলসে বলছি। এইটা শুনলে আপনাদেরও অনেক ফায়দা হবে, মানে আপনাদেরও অনেক উপকার হবে, মোটিভেশানটা বাড়বে মাঠে আসার। কারণটা এই যে প্রতিদিন একঘেয়েমি মাঠে আসতে ভাল লাগতো না। সকালবেলা উঠতাম, ভাবতাম যে পরের দিন যাবো, আর একটুখানি ঘুমাই। ঠিক বন্ধুরা এরকমই আপনাদের সাথেও হয়তো হয়, আমার ঠিক এরকম এরকম হতো। তো যার জন্য আমি এই চ্যালেঞ্জটা মানে নিজেকেই আমি করি আগে, পাঁচ দিন আমি টানা মাঠে যাব। তো টানা পাঁচ দিন মাঠে যাওয়ার পর আজকে থেকে ফিলটা হচ্ছে যে আমি প্রতিদিন মাঠে আসবো, মাঠটাকে ভালোবেসে ফেলেছি, তো মাঠে আসতেই হবে আমাকে। এই আজকের দিন থেকে হঠাৎ করে দেখছি ঘুমটা অটোমেটিক ভেঙে যাচ্ছে, বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা করছে না, তো মাঠে যাওয়াটাই বেটার। তাই তো বলছি, ট্রিকটা কিন্তু আপনারাও কাজে লাগাতে পারবেন। ট্রিকটা কিন্তু আমার সেই রকমভাবে প্রথমে মাথায় আসেনি, তারপর অনেক চিন্তাভাবনা করে মাথায় এলো যে এইরকমভাবেই চিন্তাভাবনা করি মাঠে আমাকে ডেলি আসতেই হবে, আমার এসে ওয়ার্কআউট আমাকে করতেই হবে। তো এটাই ছিল আমার পাঁচ দিনের চ্যালেঞ্জ, নিজেকে চ্যালেঞ্জ। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং লাইক করে অন্তত আমার পাশে থাকবেন। ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার মোটিভেশনটা একটু বাড়াবেন, আমার মনোবলটা একটু বাড়াবেন, যাতে আমি ডেইলি ভিডিও এরমভাবে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর পঞ্চম দিনের চ্যালেঞ্জের ওয়ার্কআউট।
ডে ফাইভ নিজেকে চ্যালেঞ্জ ওয়ার্কআউটের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো শেষ পর্যায়ে এসে এই যে ফিগার আমার কিছুটা এরকম হয়েছে, আর এতটা মতো ঘাম আমি ঝরাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। নিয়ে আসছি আবার কালকে থেকে নতুন চ্যালেঞ্জ। আজকের জন্য টাটা, বাই বাই।